সকলেই এক কথায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বান্দা, সকলেই এক কথায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, সকলেই এক কথায় সকলের ধর্ম একটাই, সেটা হলো ইসলাম। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমলের ক্ষেত্রে দেখা যায় ভিন্নতা। এক প্রকারের মুসল্লি আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতিটি বিধান মেনে চলার চেষ্টা করে। আরেক প্রকারের মুসল্লি আছে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আবার চায়ের দোকানে গিয়ে গীবত করে। আর এক প্রকারের মুসল্লি আছে যারা মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়ে না। আরেক প্রকারের মুসল্লি আছে যারা প্রতিদিন পড়ে, চার ওয়াক্ত পড়ে, এক ওয়াক্ত পড়ে না, তিন ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়ে না। আরেক প্রকারের মুসল্লি আছে যারা শুধু জুমার দিন নামাজ পড়তে আসে। আর এক প্রকারের মুসল্লি আছে যারা শুধু ঈদের নামাজ পড়তে আসে। আর এক প্রকারের মুসলমান আছে যারা জীবনেও কোনোদিনও নামাজ পড়ে না। ওদের কথা একটাই, নামাজ দিয়ে কি হবে, যতক্ষণ পর্যন্ত বাবা আছে ততক্ষণ পর্যন্ত নামাজের কোনো দরকার নেই। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত হাজরিন, এই হলো আমাদের আমলের অবস্থা, এই হলো আমাদের আমলের অবস্থা। কিন্তু এক কথায় সকলেই আমরা কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, আল্লাহর বান্দা, আমাদের সকলের ধর্মই ইসলাম। কিন্তু আমলের ক্ষেত্রে আমাদের এত ভিন্নতা কেন? আমলের ক্ষেত্রে আমাদের এত ভিন্নতা কেন? মুসলমানদের ভিতরে এত প্রকারের মুসল্লি কেন? সাহাবীদের ভিতরে তো এত প্রকারের মুসল্লি ছিল না। সাহাবীদের ভিতরে তো এত প্রকারের মুসল্লি ছিল না। সাহাবীরা তো পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করার সর্বোচ্চ চেষ্টা করতেন। কোনো কারণ ছাড়া কখনোই কোনো সাহাবীর জামাতের নামাজ ছুটে যেত না। সম্মানিত হাজিরিন, আর আমাদের অবস্থানটা কি? ইবাদতের ক্ষেত্রে আমাদের কত ভিন্নতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুন, সকলে বলে আমিন।